জেলে কি হয়? তোমাকে টেনে নিয়ে যাব।
জেলে জেলে কিচ্ছু হবে না।
জেল জেল বলে ফেলছো, জেল বলে ফেলছো, জেল।
আমার হ্যাঁ হ্যাঁ জেল।
এবার যাবে কোথায়?
ভাই কই বাথরুম তো বাইরেছে।
হুম হ্যাঁ,
জেলে বেরোতে পারছি না।
আমার নিজের কালকের ছবিটি দেওয়ার পরে
তুমি পড়ো কোন স্কুলে?
তো লিপস্টিক টিপস্টিক দিয়ে
আমার
হুদুবাতে সেভেনে।
দিছো।
কই লিপস্টিক দিয়ে ভ্যাসলিন
ইয়াসরা, ইয়াসরা, তোমার গ্রামে এসে কেমন লাগছে?
না, হ্যাঁ ইয়া
মজা লাগছে।
কি বেশি মজা লাগে?
আমি
ঠোঁটের ভ্যাসলিনই লিপ বাম
কি বেশি মজা লাগে?
চলে গেলাম। ওই যে আমার কি টাইপিং করে রে, তোরে টাইপিং শিখে
এরকম করে না। ওই দেখো হাবিবাই কি বলে, হাবিবাই কি করে দেখো তো।
আমি বাপি আমি বাপি আমি বাপি
আইছে ভাই।
আসছো? ওই যে কই গেছিলাম
তোমার
এখন বাইরে বসানোর প্রসেসিং করতে হবো।
মুর্তজা?
বুবু ইয়াসটা নাও।
না
আমার কোলে থাক,
না না আবিবা
না নিতে পারবে,
না বুবু ওর দিবা।
হুম না, ইয়াস ওই নিতে পারে।
আচ্ছা নে নে, সমস্যা নেই, একটু নে।
আমি তো ভাই আসুক ফোন দিয়ে তারপর নিব।
নিতে পারবে
তোমরা এটা কে হয়?
না। দুইজনের সাথী হয়। একটা কিছু দেখবেন, এই দেখেন হাবিরা ম্যাজিক করে নিয়ে
সাথী
হাবিবার বন্ধ হয়েছে ইয়াসটার আম্মু আর ইয়াসটার আম্মু, ইয়াসটার বন্ধ হয়েছে হাবিবার।
আসলাম। তিরি উফকানে পান পিচ পাত পিচ পাত।
কোথায়?
তাড়াতাড়ি বাইরে যে ডিউটিতে যাওয়ার সময় কি আডা আডে আর ভাই এখন আটকে আটতেছে না।
পিঁপড়ার মতো আটতে আছে।
হায় রে হায় ভাইয়া,
আবার শ্যাম্পু
আম্মু আব্বু কই তোরা আইবো আব্বু।
ও কত ভদ্র দেখছিস।
হ্যাঁ
আমি দারোয়ানকে দেখেছি।
চুপ হ্যাঁ।
আর আমি হাত দিয়ে আর আম্মুর জিজ্ঞেস আম্মু
উ
হুম
কইতে যা।
করে না।
তোমাদের নামানো ছিল আমাদের মূল প্ল্যান, তোমরা নেমে গিয়েছো আমরা চলে এসেছি।
হাই রে হাই, কি দিয়ে হাঁটে, কেমনে হাঁটে? হাইটা এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে হাইটা তো আঁকাইতেই পারেন না, এই পাশ দিয়ে বসেন।
আমি মূলত রূপ বদলাইতেছি। পারবো ভাই বইতে?
হ্যাঁ খোলস পারলে না মনে হয়
ও বাবা,
বইতে পারছো ভাইয়া?
যাইব কই?
মুস্তফা বসছে।
ভাই পারছেন বইতে?
হ্যাঁ হ্যাঁ,
দেবনাথের বিল যাবো, দেবনাথের বিল।
লা ইলাহা ইল্লাল্লাহ।
দেবনাথ।
হ্যাঁ
কি আছে দেবনাথ?
কাকা আপনি সামনে
চলো আমরা
তুমি হাত ধরলে আমার
শয়তানি করেন
ইচ্ছা অবস্থাতে অন্যদিন চলে যাই।
ব্যথা লাগে না, একটু ভয় লাগে না।
শয়তানি করেন না, এই রাস্তা অনেক খারাপ।
আরে তোমরা ব্যথা।
এই দোনোটা
আমার হাত
এই তোরা কিন্তু দুষ্টামি করবি না একটাও। এই রাস্তা
এই রাস্তা কিন্তু অনেক খারাপ।
দোনো কারে বাসায় রাখি আমার
যাইব কই? কোন পর্যন্ত যাইব?
একখানে রাস্তা নামাই দিম। আমি এই রাস্তা দাঁড়িয়ে গেছিলাম একবার।
মানি ব্যাগটা নিবে কানছেন কিছু?
না না, ইচ্ছা নেই।
সমস্যা নাই, আমার কাবার মধ্যে 500 টাকা আছে।
ওয়াও,
অবশ্য তোর 500 টাকা খুচরাই দিতে পারবো না।
কে পড়বে বিপদে?
আমরা কোনো মানি ব্যাগটা নিবে ছাড়াই ঘুরতে বের হয়ে গিয়েছি।
মানে ব্যাগ দিয়ে তোমরা কি করবে এখন?
মানে এক দেখি
বাপার নাম বেঁচে চলে আসবো, বাপার মাইসে ধরে রেখে দিব।
আচ্ছা বাবারে কষ্ট করে ওষুধ আনতে পাঠানোর দরকার ছিল কি?
ঘোড়ার তো প্ল্যান ছিল না।
এখন যদি আপু আর আঙ্কেলে দেয় রুগীর লেগে ওষুধ আনতে গেছে,
2 ফিটের মধ্যে ঢুকবো।
হ্যাঁ
ওই
রুগীর লেগে ওষুধ আনতে গেছে, রুগী আয় আমারছে।
ঢুকিয়ে দিকে
রোগী এখন
কে কল দিল?
আমাকে তো ঘোরার প্ল্যান আসলে আমরা বলছি মাইমুনা
আমি আমি
এখন
পরই আসতে আসলে হঠাৎ করে গেছি গা।
চুপ চুপ চুপ
এ কথা আমি তাড়াতাড়ি করে বাইরে আমরা
চুপ করো, ইয়েসটা ঘুমিয়ে যাবে এখন।
চুপ। তখন তো পরে অনেক কথা বলছো।
হ্যাঁ এখন চুপ করো, ঘুমিয়ে যাবে।
ওরা যে স্যুট মুট পর আমরা স্যুট মুট পরে যেতাম না।
চুপ থাকো,
কর
চুপ থাকো,
গাড়িতে উঠলে।
চুপ থাকো, তোমরা বুঝছো না আমার কথা।
মুতাদি রে মুতাদি,
আমরা ওগুলো কথা কই না, আমি কিন্তু আপনি কোথায় চাই আপনার খবর আছে।
এই গাড়িতে আবার এত মানুষ যায় কেমনি যাওয়ার সময়?
মুস্তাজি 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 মুস্তাবি মুস্তাবি
এই আমরা তো সবাই আছি, লগে বা আন্টিরা আছে, মুস্তফারা আছে।
না, তাহলে আমরা গাড়ি তো আরেকটাই লাগতো, একটা গাড়ি দেখে যাইতে পারতো।
মুস্তাবি।
কি গো ভালো আছেন?
কে সেবু?
না
এই রোডটাতে ঘুরে আসে নাকি জনতা পর্যন্ত যাও?
হ্যাঁ জনতা না যে এই রোডে যাইতে পারতাম,
এই রোড যাইবেন কাকা? চিনেন আপনি এই রোড?
আমি এটা কি আছে?
এই রোডে কি আছে? ওই যে বিভিন্ন
কিছুই নেই।
কিছু না, আমরা সোজাই যান।
বাড়ি মানুষ। না না, জিজ্ঞেস করুক কোন পর্যন্ত যাওয়া যায় রোড দিয়ে?
যাওয়া যায় তো অনেকখানি, ভাঙ্গাচুর হইলে আবার সমস্যা না।
যাই না না, মেইন রোড মানে নাকি ভালো?
এই রোড কি ভাঙ্গা? এই রোডটা কি ভাঙ্গা?
ওই শোনো আর চিকেন,
সোজা
মামা এই রোড দিয়ে কোন পর্যন্ত যাওয়া যায়?
এই তো
গ্রামে পথ
গ্রামে পথে তো এমনি আমরা আটমো আর কি।
কোনোদিন
এমনি ঘুরতে।
এটা ফাঁকা নাকি ভাঙ্গা?
এই লড়বি না একটাও।
এই হচ্ছে।
এই রোডে কখনো যাইনি আর কি।
আর এসার আমি খুব মিস করি।
ভালো আছিস?
চুপ থাকো,
কে
চুপ থাকো বলছি না, চুপ থাকো।
ভালো আছিস?
তুই একজনে জিগাবি, আমি একজনে জিগাবো।
কে চুপ হচ্ছে না?
ঘুরতে এসেও কথা বল,
এই মেয়ে তো ঠিকই চুপ আছে।
জিগা।
এই মেয়েটা ভালো মেয়ে।
কিরে গেদি ভাত খাইতে যা,
চুপ থাকো, আমি চুপ থাকো,
তোর লেগে সবাই বয়া দিচ্ছি।
আমি এবার তুই
চুপ থাকো।
কে আইছে নেক্সট?
কানে শুনতে পাচ্ছ না, কান দিয়ে বলবো কিন্তু।
বেড়া হইলেও কিন্তু জিগাইতে হইব, বেড়া হইলেও জিগাইতে হইব, এটা ডেয়ার।
এই চুপ থাকো,
এবার তোর পালা, বেড়া হইলেও মাথা যাও
এই চুপ থাকো।
ভাইয়া আপনার পাশে আপনি জিগেন।
এই গাড়িটা সে কারা?
না না ডেয়ার এটা।
চুপ থাকছে না।
যে এইটা মনে হয়, এইটা মনে হয় দেবীর সর যাওয়া যায় নাকি? কে জানে?
ও আমার কান বেঁধে আছে।
আচ্ছা এই
থাকুক, সবাই তো কথা বলবে।
ঠিক আছে, ঠিক আছে।
কিরে ভালো আছিস?
এবার আমার আল্লাহ গো লাজানি কি করে
এটা তো সুন্দর তো এই রোডটা, এই যে ইয়ে আছে।
কম দিয়ে কম দিয়ে আমরা যদি বড় দিনে যাই ওকে
অনেক।
ভাই বাবা যাইতেই পারতাম আজকে, কালকে সকালে আমরা একটু বেরোতে পারতাম।
লও যাই।
রোগী খুঁজে পাইব না, বাসায় ওষুধ লইয়া যায়
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি করে কেমন জিগা এত বড় জিগা তার
দুইজনে মিলে।
জিগাও, ডেয়ার চ্যালেঞ্জ তোমার, জিগাও। অপসরা তুমি হাইরা দেবা, জিগাও অপসরা, অপসরা জিগাও, না ভাই আপনি জিগান।
অবশ্যই
আচ্ছা তুমি হেরে গিয়েছো।
এটা তো রোড অনেক সুন্দরই।
ইয়াসা বাবা জিগাও।
কি কয় এটা গ্যারান্টি পথ? এটা তো রোড অনেক ভালো।
এই ইয়াসার কে কোলে লইছে দেখছো? ইয়াসা কার কোলে?
আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
কই কি ভালো আছেন? আর যান না, আর যান না, সামনে রোড কাঁচা, রোড কাঁচা এটা,
আমরা এদিকে একটু ছবি টবি তুলি, এই গাড়িটা ঘুরাক। দাঁড়ান নামো,
কারণ আমরা নামি এই রোডে যাওয়ান লাগবো না, এটা কাঁচা রোড।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আর মানে যাওয়া যাবে না।
হ্যাঁ না ওদিকে ইয়া
ও আর মানে রাস্তা নাই, এই শেষ।
কে কয় রাস্তা নাই, ওই যে আবার ওদিক দিয়ে ঘুরছে ওইদিকে।
শুধু দিয়ে এমনি।
হ্যাঁ
ও রাড়ি বাড়ি
7 মিনিটের পুরো এক্সক্লুসিভ ভিডিও।
এই এসে নামে নাই।
ইয়াসটা আনামো ঘুরাবে। অবসর ধর একটু, তোদেরকে আমি এতক্ষণ ধরে ভিডিও করলাম, 7 মিনিটের একটা এক্সক্লুসিভ ভিডিও, 7 মিনিটের একটা পুরো এক্সক্লুসিভ ভিডিও হয়ে গিয়েছে ইউটিউবের জন্য
তোমার মুতাদি রে মুতাদি।
যা আমাদের রুগী।
আমি ছাড়বো। আপনি কিছু বলেন, ভাইয়ের অনুভূতি জিজ্ঞাসা কর।
বাইরের অনুভূতি কি কইব, অসুস্থ
এই মনো আমি একটু বাইরের দিকে দাঁড়িয়ে এদিকে একটা ছবি তুলে
তোমার ভালো লাগে ছবি তোলা লাগবো কা কি গো?
আমরা জানি কাকে বাড়িতে আসছি,
আমরা বাড়িতে চাইছি, আমরা বেড়াইতে ভালো খুশি হয়েছেন?
কাকে বাড়িতে যাইলাম।
আমরা আপনাকে বাড়ির মেহমান, রান দেন, আমরা আইতেছি কামু সরাইছেন,
রামজন চড়াইছি।
হয়েছেন?
আইতেছি, কারণ কি আস রানবেন,
আশা আছে মুখ আছে যেটা খায়।
সবই আছে, ডরে না।
ভালো তো।
কারণ আমরা আইতেছি।
আমরা ভাই
কি লইছেন?
আমাকে তো আইসি তো এইগুলো।
কেন কি নেন? দেখেন
আল্লাহ গো,
খাওয়াই নি তো বাড়িতে করে মানুষ খাওয়ান নেন।
খারা ঠিক করিয়া
এখানে হচ্ছে কি ফটোশুট।
একই জামা কাপড় পরে আজকে সারাদিন।
যাই যাই
আপু, অন্যরা একটু ঠিক করে লও, নাহলে একটু দলমস্তা লাগে।
ভাইয়া একদিনে মানুষ জামা কয়টা পরতে পারে?
মামা, এদিক দিয়ে যাই
ওনাকে এমনি নিতাম।
না
যাই
এদিক দিয়ে তো মনে হচ্ছে কোনো বাগানে যাওয়া যায়।
যাও
হ্যাঁ
যাবো
ভাই কইছে লো আপু
যাবো
যাই, আমি যাই, আমি
যাই গিয়ে, আমরা বড় মধ্যে সকাল সকাল একটু আমি বাড়িতে পারবো।
বাইরে তুললে তোল তাহলে।
যাই,
সকালবেলা পাওয়ার প্ল্যান্ট রোডে কিন্তু সকালবেলা
আসলে
যাই।
তো একবার সকালবেলা প্রতিবারই যায়।
ছবি টবি তুললে সুন্দর হইতো
যাওয়ার সময় নাইমা ছবি তোলা যাবে, সকালবেলায় যাবো, পাওয়ার প্লান্ট রোড দিয়ে যাবো,
না, সেই সময় ভালোই মনে হচ্ছিল।
ভালোই।
বাসায় যায় রেস্ট।
এই এই সাইডে তোল, এই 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 পাশে তোল। ও আবার চেনটা বাই করছে,
মাইমা পরে এইসব দিকে নজর দেয় বেশি। আমি কি করব, আমার কি কাজ?
আমি সোজা হয়ে দাঁড়ান।
আমার কোনো কাজ নেই।
হ্যাঁ, ক্যামেরা অফ হয়ে গেলি কেন? Photographer and model.
আবার একটু মোটা মোটা লাগে।
এ গেদি কান্দস কা?
এই পাশে
ভাইয়া কথা কয়ে নাম করে বাইন্দা রাখবো।
ইয়েস, ডায়রিয়া হলে অনেক গ্যাসের প্রবলেম হয় আমার।
যেই লেভেলে ভালো আছেন নি জিগাইছি। আপু আমায় তুলে দিবি না? নিচে লয়া কতটি ওরা যে কি করে এসে দেই সাবজা।
সেলফি তোল, আমরা সবাই সেলফি তুলি।
আগো আমার কেমন দেখা যায় মোটা
আল্লাহ গো আপু
দে ঘুরা ঘুরা
তুই মোটা, তোকে মোটা লাগবে, আমি কি করব?
বাবা আমি সামনে যাইতাম না, তুই ধর বন্ধ করে
আমি ছোট মানুষ, আমি সামনে যেতে পারি?
আল্লাহ বন্ধ কর।
কই গেছি লাগে দি? আচ্ছা আচ্ছা, ক্যামেরা তো দূরে হয়।
স্কুলে গেছোস কেন রে?
উড়ে এলাইছি, উড়ে এলাইছি, কোনো চিন্তা নাই।
কারা
স্কুলে গেছোস?
নাম কি?
বাড়ি কই?
হ্যাঁ, আমার লগে
জাফরিন, ওরে
নামটা তো সুন্দর।
যাবি?
সুন্দর নাম তো।
আমার লগে যাবি? লো
কে?
তোকে বাড়ি কোনটা গেদি?
আমরা উঠবো, চকলেট দিমু।
পোলাসের পোলাসের যাইস না,
পোলাসুর, পোলাসুর,
ছেলে দাঁড়া।
না।
আচ্ছা ভাবছি চকলেট দিবে কথা কইলি তো।
পোলাসুর, পোলাসুর।
চকলেট দিমু কইছি, দেখি ডরাইছে। ওই তিরে সাইরিছে মাথা দিবা।
আয় আয়, আমাকে সবাই এরম চায়।
তাহলে কি চাই আমরা এলিয়েন।
আর বিলের মধ্যে দিয়ে আজকেও দৌড় কালকেও দৌড়।
এ আপু সামনে যা আরো।
আয় আয়, কি জানি নাম? নিহা। নিহা
আসো ভদ্র মেয়ে, আসো
হ্যাঁ,
কয় এই মেয়েটা কোনো কথা বলে না, এই মেয়েটা ভদ্র।
ইয়েস,
ইয়াসটা বল।
আসো।
সবাই কই?
আমি নেই, আমি তোমাদের ক্যামেরা করতেছি।
আয় কানের সামনে আয়,
সি সি সি,
আমি মাধুরী।
কি অপমান করে।
এই বাড়িটা কিন্তু সুন্দর না? একদম বিলের পাশে না?
এটা জুম করলে এই জায়গাটা খুব সুন্দর,
আয়।
এই বাড়িটা কিন্তু সুন্দর, একদম বিলের সাথে বাড়ি, এরকম বাড়ি কম হয়।
সুন্দর লাগতেছে। দেখো কি সুন্দর, কি সুন্দর লাগতেছে।
আশার বোনে সাইকেল চালাইতেছে।
হুম,
কে বোন না?
হ্যাঁ, আশা না না
আমি কোথায় না, মনে হচ্ছে এরা।
হ আসার চেহারা তো সিগাম খারাপ।
এই যে এই আমার বোন আছে।
এ তুই আসার বোন
হ্যাঁ মিষ্টি, মিষ্টি না? আমাকে চিনতে পারছোস?
ও আচ্ছা, টমেটো টমেটো কিনে আনছে জানো।
আশা করে,
চিনতে পারছোস?
আশা কই?
আশা করে।
আয়শা আপু ঢাকা।
হ্যাঁ, টাকা কই থাকে?
আপু
হ্যাঁ,
তোকে বাসা কোনটা?
আমাদের বাসা ওদিকে
ও তুমি
এটা কি বাড়ি কয়?
কাজী বাড়ি।
তুমি আশার থেকে ট্রেনিং নিয়েছো?
কাজী বাড়ি পিছনে।
আপু আমাদের ছবি দিলা তো বোনটা কই?
এই এই জায়গাটা খুব সুন্দর আছে।
ধর, হ্যাঁ
তুমি কি আশার থেকে ট্রেনিং নিয়েছো?
তখন আইবেন আমাকে দিকে আইবেন দেখে।
আমার
যান।
নিবেন তোরা দাঁড়ান দেন, আমরা আইতে
হ্যাঁ গো।
কোনে তুলবো?
সত্যি কিন্তু আমু হালফের কইবেন না, আইছেন কইতে।
ইয়াসটা ইয়াসটা।
কোনে তুলবো?